সকালে ঘুম থেকে ওঠার পর থেকে দেখতেছি যে গুঁড়ে গুঁড়ে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি দেখে খিচুড়ি খেতে খুব ইচ্ছে করতেছিল, তাই চটপট তৈরি করে ফেললাম খিচুড়ি। আর খিচুড়ির সাথে একটা স্পেশাল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলেন আর কথা না বাড়িয়ে রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি খিচুড়ি রান্নাটাই শেয়ার করতেছি। খিচুড়ির জন্য প্রথমে আমি দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে তেল, তার মধ্যে দুটি তেজপাতা, তিনটি এলাচ এবং এক চিলি দারুচিনি। এগুলো একটু নাড়াচাড়া করে এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা কিছুক্ষণ নেড়ে চেড়ে হালকা একটু ব্রাউন কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখানে দিয়ে দিব আদা রসুন বাটা। এখানে আমি 1 চামচ পরিমাণে আদা বাটা এবং 1 চামচ পরিমাণে রসুন বাটা দিয়েছি। এখানে কিন্তু আমি আদা রসুনের পরিমাণটা সমান দিয়েছি, সমান মাপে আদা রসুন দিয়েছি। আদা রসুনগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে আদা রসুনের গন্ধটা যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপর দিয়ে দিব গরম মশলা। প্রথমে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ এবং দিয়ে দিব 1 চামচ পরিমাণে হলুদ গুঁড়া, 1 চামচ পরিমাণে মরিচ গুঁড়া এবং 2 চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া। খিচুড়িটা আমি সামান্য এই কয়েকটা মশলা দিয়ে রান্না করব, বাড়তি কোনো মশলা অ্যাড করব না, যেন এই খিচুড়িটা আপনারা যে কেউ বাসায় তৈরি করতে পারেন। তাই বাড়তি কোনো ঝামেলা করলাম না, খুবই অল্প কিছু মশলা দিয়ে তৈরি করে ফেললাম। এখন এই মশলাগুলো ভালো করে আমি ভেজে নিব। মশলা যত ভালো করে ভাজা হবে খিচুড়ির ঘ্রাণটাও তত ভালো আসবে। এরপর দিয়ে দিলাম চাল আর ডাল। এখানে হাফ কেজি চাল আছে এবং এখানে 1 কাপ পরিমাণে ডাল আছে এবং মিডিয়াম সাইজের 2টি আলু কুচি আছে। এখন চাল ডাল আলুর সাথে মশলাগুলো ভালো করে মিক্স করে নেব। এই কাজটা একটু সময় নিয়ে করবেন, যেন সবগুলো চাল ডাল আলু সবগুলোর সাথে মশলাগুলো যেন ভালো করে মিক্স হয়। কিছুক্ষণ সময় নিয়ে এগুলো সুন্দর করে ভেজে নেবেন। এখন যত ভালো করে ভাজবেন তাহলে খিচুড়ির ঘ্রাণটাও ভালো আসবে আর খিচুড়িটাও একটু ঝরঝরে হবে। এখন সবগুলো ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিব কুসুম গরম পানি। পানিটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। খিচুড়িটা কিন্তু আমি একদম ল্যাটকা খিচুড়িও করব না, আবার একদম ঝরঝরে খিচুড়িও করব না, আমি মাঝামাঝি দিয়ে রাখবো। এরপর দিয়ে দিলাম কয়েক টুকরো টমেটো কুচি এবং কাঁচামরিচ কুচি। এখন ঢাকনা দিয়ে এভাবে 10 থেকে 15 মিনিট লো আঁচে রান্না করে নিব। রান্না করা মোটামুটি হয়ে গিয়েছে, পানিও শুকিয়ে গিয়েছে। আপনারা দেখতেছেন যে খিচুড়িটা আমি কোন পর্যায়ে রেখেছি। এটা একদম বেশি ল্যাটকাও হয় নাই, একদম চরচরে খিচুড়িও হয় নাই। আমার খিচুড়ি রান্না শেষ। চলেন এখন যাই নেক্সট রেসিপিতে।
আপনারা নিশ্চয় আমার ঢেঁড়সগুলো দেখে বুঝে গিয়েছেন যে আমি কোন রেসিপিটা তৈরি করতে যাচ্ছি। একদম ঠিক ধরেছেন, আমি ঢেঁড়স ফ্রাই করব। তার জন্য এখানে আমি কিছু ঢেঁড়স নিয়েছি। এখন ঢেঁড়সগুলোকে সবগুলোকে কেটে নিব। কেটে নেওয়ার আগে ঢেঁড়সগুলোকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এরপর ঢেঁড়সগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা নিশ্চয় দেখে বুঝছেন যে কিভাবে কেটে নিয়েছি। এখন এগুলোকে ম্যারিনেট করার পালা। প্রথমে আমি দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচ, তারপরে দিব 2 চামচ পরিমাণে চালের গুঁড়া এবং 1 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। মশলাগুলো আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিতে পারেন। এরপর সবগুলোকে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে এখানে সামান্য একটু পানি অ্যাড করব, যেহেতু একদম বেশি শুকনো তো সামান্য একটু পানি অ্যাড করে ভালোভাবে সবগুলো মিক্স করে নেব। ভালোভাবে মিক্স করা হয়ে গিয়েছে। এরপর এগুলো ফ্রাই করার পালা। এখন আমি একটি কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিলাম। এরপর আমি ঢেঁড়সগুলোকে দিয়ে দিব। দিয়ে একটু সময় নিয়ে সবগুলো ঢেঁড়স ভালো করে ভেজে নিব। এই পর্যায়ে চেষ্টা করবেন চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রাখার জন্য, বেশি হাই হিট দিবেন না, তাহলে ঢেঁড়সগুলো পুড়ে যাবে। মিডিয়াম টু লোয়ে রেখে ঢেঁড়সগুলোকে ভালো করে ভেজে নেবেন। এরপর একটি চাটনির সাহায্যে সবগুলো ঢেঁড়স তুলে নেবেন। এখন মোটামুটি আমার ঢেঁড়সের রেসিপিটাও কমপ্লিট। এখন সবগুলো খাবার সুন্দর করে সার্ভ করে নেব। আপনারাও চাইলে বৃষ্টির দিনে এই মজাদার রেসিপিটা নিজেরা বাসায় তৈরি করতে পারেন। আর একদম সামান্য কিছু মশলা দিয়ে ঘরোয়াভাবে আমি এই রেসিপিটা কমপ্লিট করেছি। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।